প্রতিটি হলে রিডিং রুমের পাশাপাশি লাইব্রেরি স্থাপন এবং বাংলা ও ইংরেজি ভাষার বিভিন্ন গুরুত্বপূর্ণ পত্রিকা রাখার জন্য উদ্যোগ গ্রহণ। বিশ্ববিদ্যালয়ের বিদ্যমান রিসার্চ সেন্টার সমূহকে আধুনিকায়নের পাশাপাশি সেগুলো শিক্ষার্থীদের জন্য উন্মুক্তকরণের জন্য উদ্যোগ গ্রহণ। ওপেন ক্রেডিট, ক্রেডিট ট্রান্সফার সুবিধা প্রবর্তন সহ বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ক্ষেত্রসমূহে আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ। সমগ্র ক্যাম্পাসে মোবাইল অপারেটরের সমূহের টাওয়ারের সংখ্যা বৃদ্ধির জন্য এবং প্রতিটি ডিপার্টমেন্ট, ক্লাসরুম ও হলে উচ্চগতির ওয়াইফাইয়ের ব্যবস্থা গ্রহণ। প্রশাসনিক জটিলতা নিরসনে লাঞ্চের পরে আসেন এই সংস্কৃতির বিলোপ সাধন। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য ভাতা ও হলে সিট সংরক্ষণ বাড়ানো, উপযুক্ত পরিমাণে শ্রুতি লেখকের ব্যবস্থা করা, তাদের কর্মসংস্থানে নিরাপদ ব্যবস্থা এবং বিশ্ববিদ্যালয় লাইব্রেরিতে ব্রেল হরফে ছাপানো বইয়ের সংখ্যা বৃদ্ধির ব্যবস্থা গ্রহণ। নিয়মিত চাকসু নিশ্চিতকরণের লক্ষ্যে একাডেমিক ক্যালেন্ডারে চাকসু নির্বাচনের তারিখ অন্তর্ভুক্তির ব্যবস্থা গ্রহণ। ইশতেহার 2, মানসম্মত খাদ্য ও আবাসন অধিকার নিশ্চিত করার লক্ষ্যে ন্যায্য মূল্যে বিশ্ববিদ্যালয়ের সকল আবাসিক হল, ক্যান্টিন ও খাবার দোকানসমূহে স্বাস্থ্যসম্মত ও পুষ্টিকর খাবারের প্রাপ্যতা নিশ্চিত করা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল আবাসিক হলের ক্যান্টিন ও ক্যাফেটেরিয়ার খাবারের মান বৃদ্ধির জন্য ভর্তুকি বৃদ্ধি ও ব্যবস্থাপনা মানোন্নয়নে পদক্ষেপ গ্রহণ। খাবার ও পানির মান নিয়মিতভাবে যাচাইয়ের মাধ্যমে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পরিবেশিত খাবারসমূহের স্বাস্থ্যগুণ ও পুষ্টিমান নিশ্চিত করা।